গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা বলো তো কি, এর আগের দিন যে বাড়ির থেকে সবজিগুলো এনেছিলাম না, জানো না ব্যাগের মধ্যে এভাবেই পড়ে আছে গো, কিছুই গুছাতে পারিনি। সময়ও ছিল না এক নাম্বার, দু নাম্বার ফ্রিজটাও একটু পরিষ্কার করতে হতো, তো আবার ঢুকাবো আবার বের করবো সেই বুঝে আর কি ঢুকাইনি, অনেক কিছু চিন্তা ভাবনা করে। তো আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করেছি, এত ডিপ ক্লিন করিনি, তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করিনি, তো ঢুকিয়ে রাখলাম। এবারে দেখো চলে এসেছি শুটকির চাটনি বানাবো। বলো তো কি, আমার বান্ধবী তো অনেক দিন থেকে এলাম, তো ওর জ্বর সর্দি এগুলো হয়েছে, তো কিছুই খেতে পারছে না। আসার পর থেকে বলছে, দিদি কবে থেকে তুমি গেছো, আমার খুব ইচ্ছে হচ্ছে গো একটুখানি শুটকির চাটনি খেতে ঝাল করে, তো একটু করে দাও না। তো আমি বললাম দেখো করে দেবো ঠিক আছে, কিন্তু আমার ঘরে তো শুটকি মাছ নেই। বলে আমার ঘরে আছে নিয়ে যাও। তো ওর কাছ থেকে নিয়ে এসেছি, এসে ওই যে শুটকির চাটনিটা করে দিই। তো এটা আর তোমাদেরকে দেখালাম না, শুটকির চাটনি সবাই করতে পারো, আর এটা দেখানোর মতো কিছুই নেই, মানে বললাম না আর কি কারপরে কি দিয়েছি। তো করে ওকে একটু দেবো, আমিও একটু খাবো আর কি। আর তোমাদের দাদাভাই শুটকি খায়, যখন ওর ইচ্ছা হবে তখন খায়, যেদিন ইচ্ছে হবে, ইচ্ছে না হলে ও খাবে না, বানালেও খাবে না। তো আজকে তো বলেনি কিছু, ও যেদিন বলবে সেদিন ঠিকই খাবে। তো আমি বানাচ্ছি, ও তো খাবেই না, তো আমি আর সে আমার বান্ধবীই খাবো আর কি, করে ওকে দিয়ে আসবো একটু, বেশিটাই ওকে দিয়ে দেবো, আমি তো একা আর ওরা তো তিনজন। তো কেউ কিছু খেতে চাইলে বলো, না করে দিতে পারলে ভালো লাগে না, আর করে দিতে পারলে খুব খুশি হয়। আমার মনে হয় এটা প্রত্যেকেরই, বলো বন্ধুরা, ভালো লাগে কেউ কিছু চাইলে করে খাওয়াতে পারলে খুব ভালো লাগে। তো এই যে ওকে দেবো আর কি। তো এবার দেখো মশলাটা দিয়ে দিলাম আর কি। দেখো দেখতে থাকো তোমরা রান্নাটা, কি বলবো ভেবে পাচ্ছি না জানো বন্ধুরা, সত্যি কথা কি মনটাও আমার খুব খারাপ গো, মানে কোনটার পর কি বলবো কি করবো না আমি বুঝে উঠতে পারছি না। তো ইচ্ছেও করছিল না আমার ভিডিও দিতে, অনেক চিন্তা ভাবনার পর ভাবলাম যে না দিই একটুখানি, করা আছে করে রেখেছি যখন দিয়ে দিই। তো গতকাল তো আমি ভিডিও দিইনি, তো অনেকেই আমাকে কিন্তু খুঁজেছো, আমার মেয়ে উমাও ফোন করে জিজ্ঞেস করেছে মা ভিডিও দিলে না কেন। তো আমি বললাম যে এমনি দিইনি রে মা, ভালো লাগছিল না তাই দিইনি। তো তোমরা কিন্তু এটা ভেবো না ভিডিও দেইনি বলে যে কারো ভিডিও দেখিনি, সেটা কিন্তু আমি করিনি। আমি ভিডিও কিন্তু ঠিক দেখে আসছি তোমাদের, এটা তোমরা মিথ্যে কথা বলতে পারবে না। তো এবারে দেখো বন্ধুরা, এটা দুপুরের পর আর কি, সন্ধ্যের আগ দিয়ে। তোমাদের দাদাভাই জানো তো আজকে ব্রেকফাস্ট করে রেখেছি কিন্তু আসেনি, 2টো বেজে গেছে তখন ফোন করলাম, তো ফোনও রিসিভ করিনি। তো সহজে ওকে আমি ফোন করি না, ফোন করলে ও কাজে থাকলে ফোন রিসিভ করে না, করেনি। তারপর দেখি 2টোর সময় এসছে, এসে যে স্নান করে খেয়ে দিয়ে এখন একটু রেস্ট করছে, এখন 4টে বাজে আর কি।
তো ওই যে ঘরে তো অনেক সবজি আছে দেখেছো, কিন্তু থাকলে কি হবে, আমার ঘর তো আবার বিনস, ক্যাপসিকাম, টমেটো আর গাজর, এই কটা জিনিস ছাড়া একদম অধুরা। তো এই কটা জিনিস আমার 12 মাসই লাগে। তো এগুলো ছিল না, তোমাদের দাদাভাই বললো যাও গিয়ে নিয়ে এসো, তো ওই যে ওগুলোই আনতে চলে গেলাম। কিছুই আনিনি, ওগুলোই এনেছি। আর অল্প একটু এক্সট্রা বলতে গেলে একটুখানি সজনা এনেছি। ওই যে মাপছে না গাজরটা, ওটা কিন্তু আমার জন্যই মাপছে। তো এবার দেখো বাড়িতে আসার পর আমি কি করেছি, সকালের দিকে না আর ব্লিচিংটা দেওয়া হয় না, ছোট্ট জায়গা তো। তো নিতু সবসময় বলে এটা দেখলে গলি, গলির মধ্যে দেখলাম তোমার বান্ধবী কাপড় কাচ্ছে মা। না মা এটা গলি না, এটা তোমার মায়ের উঠান এটা, বুঝলে তো। তো বিকেলবেলা করে দিলাম, এখন আর পাড়াপাড়িটা হবে না, একটু পরে ধুয়ে দেব। তো দেখো ওই যে দিতে দিতে এই যে ওনারা চলে আসছেন। ওনারা আসলে তো সব দিকের দরজা বন্ধ রাখতে হয়, মানে ফাঁক ফোকর কোন দিক দিয়ে ঢুকে যায়। তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, তাই শেয়ার করে দিলাম আর কি। জানো না তো এক বাড়ির থেকে একটা বয়ম নিয়ে চলে এসেছে, ওটা আর দেখাতে পারলাম না, সবাই চিৎকার করছিল তো নিয়ে আসছে নিয়ে আসছে। তো আমি ঘরের থেকে মোবাইলটা নিয়ে বের হতে বের হতেই ও মোবাইলটা ছেড়ে দিয়েছে, এই মোবাইলটা বলছি কেন, কৌটোটা ছেড়ে দিয়েছে আর কি। তো দেখো এবার সন্ধেবেলায় চলে এসেছি রুটি বানাতে। তো আমার তো রুটিটা বেলে রাখতে হয় আগেই, যখন খাবে তখনই তো রুটিটা ভাজতে হয়। এবার যদি তখন আমি বেলে ভাজি, এটা আর সময়ে কুলানো যায় না আর কি, মানে এতটাই সময় লাগে এই রুটিটা বেলতে আর কি। সব সময় বলি তোমাদেরকে, তো এর আগে আমি দেখিয়েছি রুটি বেলা, তো অনেকেই তো নতুন এসছো, তো নতুন বন্ধুদের জন্য দেখাচ্ছি। আর আমার নিতুও সব সময় বলে মা একদিন দেখিয়ে তো, তো স্পেশালি নিতুর জন্যই দেখালাম। দেখো ওটা তো কাটা দেখিয়ে দিয়েছি, এবার পরেরটা বেলে দেখাচ্ছি। সাইডগুলো দেখেছো কীরকম হয়? তো দেখো চারটে রুটি আমার বেলা হয়ে গেছে, আর উপরের রুটিটা লাস্টের অবশিষ্ট অংশটা দিয়ে আর কি বেলেছি। দেখো সাইডগুলো, তাও এটা আলতো হাতে বেলেছি বলে একটু ঠিক হয়েছে। তারপর দেখো চাটকিটার কি অবস্থা, চারটে রুটি বেলেছি, দেখেছো তো কি অবস্থা। এই যে মানে দুটো বানাও চারটে বানাও, সঙ্গে সঙ্গে একে ধুতে হবে। তো এবারে দেখো অফ ক্যামেরাতে আমি ফুলকপি সবজি করে নিয়েছি, তোমাদের দাদাভাই রাতে খাবে বলে রুটি দিয়ে। তো ওই যে করে নিলাম, রুটি বেলতে বেলতে ওইদিকে সবজিটাও বসিয়ে দিয়েছি, তো হয়ে গিয়েছিল। তো এটা আর রান্নাটা আর দেখাইনি, ফুলকপির সবজি সবাই পারে, এটা দেখানোর কি আছে। তো রুটিটা হওয়ার পর দেখো আমার পাশের ঘর থেকে এক বান্ধবীর মতোই হয় ডাকছিল, দিদি এসো এসো, আমি দুটো শাড়ি এনেছি, একটু দেখে যাও না, পছন্দ করে যাও। তো আবার কোনো বিয়ে বাড়ি যাবে তো গিফট দেবে, তো বলছে দিদি কোনটা দেবো? তা আমি বললাম দুটো শাড়িই সুন্দর, বলো বন্ধুরা দুটোই ভালো লেগেছে, তো দুটোই সুন্দর। তো আমি বললাম একটা তুমি রেখে দিও যে কোনো একটা, আর একটা দিয়ে দিও। এবার ও কোনটা দিবে না দিবে সেটা ওর ব্যাপার আর কি, বললাম দুটোই খুব সুন্দর হয়েছে। তো দেখো রাতে তো আর ভিডিও করতে পারিনি, তো পরের দিন সকালবেলা চলে গেলাম।
জামা কাপড় কেচেছি, এই যে জামা কাপড় মেলে দিলাম। তো এই ভিডিওটা করতাম না, দেখি সব বাইরে সবাই বসে আছে, তো ওদেরকে বললাম করে দিবি একটু ভিডিও। তা আমার তো ধরে দেওয়ার মতো কেউ নেই, কখনো কাউকে বলিও না গো, বললে পরে যদি না করে দেয় আমার খুব দুঃখ লাগে তখন, তো বলি না। তারপর দেখো এই যে বাচ্চাগুলো খেলছিল, তো বাচ্চাগুলোকে একটু তুললাম, জানো না মানে এক সিরিয়াল সবার বাচ্চা হয়েছে একবারে, জানো। আরও আছে দুটো, জানো, ওই দুটো সামনে আসেনি, ওরা হয়তো ঘরে আছে। তারপরে এই যে এটা দেখো আজকে মানে সকালের, আজকে ভিডিওটা যাবে তো, এটা আজকে সকালে কিন্তু এই সবজিটা আমি বানাচ্ছি। এটার মধ্যে আমি অ্যাকচুয়ালি ইসে দিয়ে দিব, ডালিয়া দিয়ে দিব, খিচুড়ি করব আর কি, খিচুড়ি করবো। ওই খিচুড়িটা হয়ে গেছে, ওটা আর দেখাইনি তোমাদেরকে। এবার দেখো সজনে এনেছিলাম কালকে, সজনে চচ্চড়িটাও করে নিয়েছি। অনেক সকালে উঠে না কি করব, বসে বসে কেটে রেখেছিলাম, তো সজনে চচ্চড়িটাও হয়ে গেল। তো এখন ভিডিওটাও শেষ করতে হবে, চলো এখানে আমি ভিডিওটা শেষ করে দেবো। দাঁড়াও যেও না।
তো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, তো রান্না বান্নাও করতে হবে। আবার গতকাল আদৌ ভিডিও দিতে আবার পারবো কিনা জানি না, তো আজকে যেমন তেমন করে গুছিয়ে গাছিয়ে একটুখানি দিলাম, আগের দিনের পরের দিনের মিলিয়ে। জানি না কেমন লাগবে আজকের ভিডিও, তোমাদের ভালো লাগবে না একদম শিওর। এমনিতেই ভালো করি না, তার মধ্যেও ভালো লাগবে না। তো যাই হোক, জানি যারা খুব কাছের তারা ভালো না লাগলেও দেখবে, এটা আমার বিশ্বাস। তো গতকাল ভিডিও দিইনি বলে আমাকে সবাই অনেকেই খুঁজেছ, তো আমি সবারই কমেন্ট পেয়েছি, কমেন্ট পাইনি এটা বললে ভুল কথা। তো ভিডিওর মাধ্যমে বলে দিলাম, মনটাও খারাপ ছিল আর ভিডিও করা ছিল না, সব মিলিয়ে ভিডিও দিতে পারিনি। আমার মেয়েরাও আমাকে খুঁজেছে, আমার বড় মেয়ে আমাকে কমেন্টে বলেছে, মা গো আজকে ভিডিও দিলে না কেন? তো মা আমি তোমার কমেন্টটা দেখেছি, আমি রিপ্লাই দিইনি ইচ্ছে করে, তো ভিডিওর মাধ্যমে বলে দিলাম, ইচ্ছে করে দিইনি মা, তোমার মার কিছু হয়নি, এমনি দিইনি, ইচ্ছে করছিল না দিতে, ভিডিও করাও ছিল না, মন মানসিকতাটাও একটু খারাপ ছিল, সব মিলিয়েই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।